নমস্কার বন্ধুরা, মমতাজ কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা পর্বের সাথে। আজকের পর্বে আপনাদের বানিয়ে দেখাবো তেলাকুচি শাকের চচ্চড়ি। এই তেলাকুচি শাকের চচ্চড়িটা যেমন খেতে সুস্বাদু হয়, তেমন পুষ্টিগুণেও ভরা। আপনারা যারা গ্রামের বাড়িতে থাকেন অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে দেখতে পারেন, অসম্ভব সুন্দর হয় খেতে। তাহলে দেরি না করে চলুন এই তেলাকুচি শাকের চচ্চড়িটা আমি কিভাবে বানিয়ে থাকি তাই এই ভিডিওটা কোথাও না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই চচ্চড়ি রান্নার জন্য উপকরণে কি কি রয়েছে।
তেলাকুচি ডাঁটা চচ্চড়ি বানানোর জন্য এখানে দেখুন কিছু তেলাকুচি ডাঁটা তুলে নিয়েছি। এই যে দেখুন, যারা গ্রামে থাকে তারা এই সহজে কিন্তু এই ডাঁটাগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর এই ডাঁটাগুলো খেতে লাগে, দারুণ পুষ্টিগুণে ভরা। তো এখন এই ডাঁটাগুলো সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখানে দেখুন কিছু চিংড়ি মাছ নিয়েছি, যেটাকে আগে থেকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে রয়েছে লঙ্কা গুঁড়ো, লবণ, হাফ চামচ সর্ষে, এক চামচ তিল, 4টা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, 5 ফোড়ন কিছুটা, দুটো শুকনো লঙ্কা এবং সর্ষের তেল। এখন এই পাত্রটিকেও সাইডে সরিয়ে নিচ্ছি। প্রথমেই এই চিংড়ি মাছগুলোকে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো। এই দুটো উপকরণ খুব ভালোভাবে চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নেব। তো দেখুন মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। প্রথমে এই ডাঁটাগুলো খুব সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নেব। তবে এই ডাঁটা পাতার যেই ডাঁটার অংশটা এটাও নিয়ে নেব, আর পাতা নরম নরম দেখে নিয়ে নেব। তো দেখুন এই ডাঁটাগুলো কীরকমভাবে কেটে নিচ্ছি। প্রথমে এভাবে করে ছাড়িয়ে নিলাম। এরপরে দেখুন এই যে শুকনো অংশগুলো রয়েছে এগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে মাঝখান থেকে এরকমভাবে কেটে নিলাম। ঠিক এরকম ধরনের ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। একটা পাত্রে করে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে আবারও একবার কেটে নিলাম। আর এরকম ধরনের পুরো ডাঁটাগুলো কেটে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় নিয়ে সবগুলো ডাঁটা এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দুটো আলু দিয়ে দেব। তার জন্য আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুটো আলু সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন দুটো আলুরই আমি সরু সরু করে কেটে নেব। এই যে দেখুন, আলুগুলোকে ঠিক এরকম করে সরু সরু করে কেটে নিতে হবে। তো আমি এখানে শুধু আলুটা দিয়ে বানিয়ে নিচ্ছি এই ডাঁটা চচ্চড়িটা। আপনারা চাইলে এখানে তো ঝিঙ্গে কিংবা বেগুন এগুলো দিয়েও বানিয়ে নিতে পারেন এই ডাঁটা চচ্চড়িটা, খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখুন, এই আলুটাকেও কিন্তু সরু সরু করে কেটে নেব। দেখুন, এই যে ডাঁটাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়ে ফিরে এলাম। ডাঁটা চচ্চড়িটা বানিয়ে নেওয়ার জন্য দেখুন একটা কড়া গ্যাসের উনুনে বসিয়ে দিয়েছি। এখন গ্যাসে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন। তো দেখুন, ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বড় সাইজের একটা পেঁয়াজের কুচি। এখন তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন পেঁয়াজের মধ্যে লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে মিশিয়ে রাখা লবণ হলুদ মাছ মেশানো চিংড়ি মাছগুলোকে। এখন চিংড়ি মাছগুলোকে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছগুলোকে দেওয়ার পর খুব নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদের গুঁড়ো। এইসব উপকরণগুলো খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আবারও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। আর দেখুন, গুঁড়ো মশলা দেওয়ার কারণে কড়ার তলাতে বসে যাচ্ছে, আর বসে গিয়ে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। তাই সামান্য জল দিয়ে মশলাটাকে আবারও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব।
এই যে দেখুন, জলটাকে খুব সুন্দরভাবে মেরে নিয়েছি এবং দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা এই যে ডাঁটা এবং আলুগুলোকে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এইসব উপকরণগুলো খুব সুন্দরভাবে ডাঁটার সঙ্গে মিশিয়ে নেব। তো দেখুন, ডাঁটার সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় ধরে অপেক্ষা করব। তবে এই সময় আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখেছি। যতক্ষণে ডাঁটাগুলো মরছে ততক্ষণে আমি কাঁচা লঙ্কা, সর্ষে এবং তিলটাকে খুব ভালোভাবে শিলে বেটে নিয়ে ফিরে আসছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন কড়া থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো মাঝে দুবার ধরে নেড়ে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, অনেকটাই জল বেরিয়েছিল, এখন কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই যে দেখুন, একটুও কিন্তু তলাতে জল নেই। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সর্ষে এবং পোস্ত বাটাটা। আমি ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো তিল, সর্ষে এবং কাঁচা লঙ্কার বাটা। এইসব উপকরণগুলো দেওয়ার পরও কিন্তু আবারও নাড়িয়ে চাড়িয়ে ডাঁটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন, খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও মিশিয়ে নিয়েছি। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এই ডাঁটাগুলো সেদ্ধ হতে বেশ সময় লাগে, তার জন্য একটু বেশি পরিমাণ জল দিয়ে এই ডাঁটাগুলোকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নেব। তবে আঁচটাকে মিডিয়াম টু লো রেখে এই ডাঁটাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তো জলটাকে দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর ওপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লোয়ে রেখে আঁচটাকে এই ডাঁটাগুলোকে সেদ্ধ করে নেব।
ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। এখন কড়া থেকে ঢাকনাটা সরিয়ে নেব। তো দেখুন, সরিয়ে নিয়েছি। এরপরে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো দেখুন, যে পরিমাণ জল দিয়েছিলাম এখন কিন্তু আর সেই পরিমাণ জল নেই, অনেকটাই শুকিয়ে গেছে। আর আলুগুলো দেখুন বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কিছু আলুর টুকরো আমি সুন্দরভাবে ভেঙে নেব। তো দেখুন, খুন্তি দিয়ে কিছু আলু আমি ভেঙে নিয়েছি।
এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। এরপরে সর্ষের তেলটাকে দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর চচ্চড়ির মধ্যে যেটুকু রস রয়েছে খুব ভালোভাবে শুকিয়ে নেব। তো দেখুন, নাড়তে নাড়তে একদম রসটা শুকিয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু খুবই ভালো হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, এই তেলাকুচো ডাঁটার চচ্চড়িটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে বন্ধু আমার চ্যানেলে আজ নতুন এসেছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু চচ্চড়িটা একদম রেডি। আর এই চচ্চড়ি রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।